আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিওতে। আজকে আমি আলোচনা করব প্রাথমিক এবং ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় দুইয়ের ভাগ নিয়ে। তো বন্ধুরা, ভাগ করার শুরুতে আমরা আগে ভাগের যে চারটা উপাদান আছে সে সম্পর্কে আমরা জেনে নিই, যেমন ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ, কোনটা কাকে বলে। তো দেখেন, ভাজ্য, ভাজক, ভাগফল বোঝানোর জন্য আমি সহজ একটা উদাহরণ দিচ্ছি। দেখেন, আমি একটা ভাগ লিখলাম, পাঁচ দিয়ে কতকে ভাগ দিব? সাতাশকে। দেখেন, পাঁচের নামটা সাতাশের ভিতরে কতবার পড়া যায়? পাঁচবার পড়া যায়। পাঁচবার যদি পড়ি তাহলে হবে পঁচিশ। যদি ছয়বার পড়ি তাহলে কত হবে? ত্রিশ। তাহলে ছয়বার তো পড়া যাবে না, তাহলে আমরা পাঁচবারে পড়তে পারবো। পাঁচ পাঁচে পঁচিশ। যখন আমরা বিয়োগ করবো কত থাকবে? দুই থাকবে। এবার আসেন বন্ধুরা, আমরা এই অঙ্কটা দিয়ে ভাজক, ভাজ্য, ভাগফল এবং ভাগশেষ বুঝে নেই। তো বন্ধুরা দেখেন, প্রথমে দেখেন, যে সংখ্যা দ্বারা ভাগ করা হয়, যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে বলা হয় ভাজক। যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে বলা হয় ভাজক। ভাজ্য, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজ্য। ভাগফল, ভাগ করার পর যে সংখ্যা পাওয়া যায় তাকে বলা হচ্ছে ভাগফল। ভাগশেষ কি? ভাগ করার পর যে সংখ্যা অবশিষ্ট থাকে বা বাকি থাকে বা শেষে থাকে তাকে ভাগশেষ বলে। দেখেন, এখানে ভাজক কত? পাঁচ, ভাজ্য কত? সাতাশ, ভাগফল কত? পাঁচ, ভাগশেষ কত? দুই। আমি আবারও বলি, ভাজ্য কোনটা, ভাজক কোনটা? যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে বলা হয় ভাজক। ভাজ্য কোনটা? যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজ্য। ভাগফল কোনটা? যে ভাগ করার পর যে সংখ্যা পাওয়া যায় তাকে বলা হয় ভাগফল। ভাগশেষ কোনটা? ভাগ করার পর যে সংখ্যা অবশিষ্ট থাকে তাকে বলা হয় ভাগশেষ। এখন আমরা জানি যে ভাজ্য সম্পর্ক, ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ সম্পর্কিত একটা সূত্র আছে। আমরা অনেকেই এই সূত্রটা আসলে মুখস্থ রাখতে পারি না। দেখেন, আপনি সূত্রটা মুখস্থ করার দরকার নেই, দেখেন ইজিলি বোঝেন। ভাজ্য সমান সমান, দেখেন ভাজ্য, এই ভাজ্যটা আমরা কিভাবে পাচ্ছি? ভাজ্যটা আমরা কিভাবে পাচ্ছি? দেখেন, ভাজকের সাথে যদি ভাগফল গুণ করি, আমি আবারও বলি, ভাজকের সাথে যদি ভাগফল গুণ করি, অর্থাৎ এখানে ভাজ্য কত আছে? সাতাশ। আমি সাতাশটা কিভাবে পাচ্ছি? এই পাঁচে আর এই পাঁচে যদি গুণ করি তত হয় পঁচিশ, পঁচিশের সাথে যদি দুই যোগ করি তাহলে কত হচ্ছে? সাতাশ। অর্থাৎ ভাজ্যটা আমি কিভাবে পাচ্ছি?
ভাজক আর ভাগফলে গুণ করার পর, ভাজক আর ভাগফলে গুণ করলে কত হয়? পাঁচ পাঁচে পঁচিশ, আর এটার সাথে যদি ভাগশেষ যা দুই যোগ করি তাহলে হয় সাতাশ। তার মানে কি দাঁড়ালো? ভাজক আর ভাগফল গুণ করলে এবং ভাগশেষ যোগ করলে আমি ভাজ্য পাবো। তাহলে আমার সূত্রটা কি দাঁড়ায়? ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। দেখেন সূত্রের একটা জিনিস দেখেন, এখানে এটা হচ্ছে বাম দিক, এটা হচ্ছে ডান দিক, এই দিকটা আর এই দিকটা কিন্তু সমান। এখন বলতে পারেন যে ভাইয়া এখানে তো ভাজ্য শুধু আছে, এখানে ভাজক ভাগফল ভাগশেষ সবগুলা মিলে কি এটা সমান? হ্যাঁ সমান। এটা হচ্ছে বাম দিক, এটা হচ্ছে ডান দিক, দুইটাই সমান। আমি সূত্রের প্রয়োজনে, অঙ্কের প্রয়োজনে আমি কিন্তু চাইলে এটাকে আগে লিখতে পারবো, এটাকে পরে লিখতে পারবো। অর্থাৎ আমি সূত্রটা এভাবেও শিখতে পারি, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান সমান ভাজ্য। আমি কিন্তু এটা এভাবেও শিখতে পারি। আচ্ছা, তো আমি ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ শিখলাম এবং ভাজক, ভাজ্য, ভাগফল এবং ভাগশেষ সম্পর্কিত সূত্রটাও শিখে ফেললাম। এবার এখানে একটা জিনিস বুঝার আছে, সেটা হচ্ছে বন্ধুরা আমরা জানি, দেখেন এখানে সবচেয়ে বড় কোনটা? ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ, এটার ভিতর সবচেয়ে বড় কোনটা বলেন তো? সবচেয়ে বড় হচ্ছে ভাজ্য। সবচেয়ে বড় কোনটা? ভাজ্য। সবচেয়ে বড় হচ্ছে ভাজ্য এবং সবচেয়ে ছোট হচ্ছে আপনার ভাগশেষ। সবচেয়ে ছোট কোনটা হবে বলেন তো? ভাগশেষ হবে। সবচেয়ে ছোট হচ্ছে ভাগশেষ। আরেকটা কথা বলতে পারি, এটা বইয়ের ভিতরে দেওয়া আছে, দেখেন যে এখান থেকে তারা একটা ভাগ দেখাইছে, দেখানোর পরে সূত্রটাও আমরা বাইর করলাম একটু আগে, সূত্র অনুযায়ী যাচাই করলাম আমরা একটু আগে, একটা অঙ্ক দিয়ে উদাহরণ দিলাম। দেখেন এখানে লিখছে তারা ভাগশেষ, ভাগশেষ is less than ভাজক, অর্থাৎ ভাগশেষ ক্ষুদ্রতম ভাজক, ভাগশেষ এটা হচ্ছে ক্ষুদ্রতম, ভাগশেষ ক্ষুদ্রতম ভাজক। অর্থাৎ এটা দিয়ে বোঝাইছে, দেখেন যেদিকে মুখ করে আছে এটা বুঝাইছে যে ভাজক ভাগশেষ থেকে বড়। দেখেন ভাজক কিন্তু ভাগশেষ থেকে বড় হবে সবসময়, সব অঙ্কের ক্ষেত্রেই ভাগ ভাগশেষ থেকে কিন্তু ভাজকটা বড় হবে। দেখেন এখানে ভাগশেষে দুই, ভাজকে কত আছে? পাঁচ আছে। ভাগশেষ থেকে ভাজক কি হবে? বড় হবে। তো দেখেন আমরা উদাহরণে চলে যাই। এখন আমরা একটা একটা করে অঙ্ক করব। লক্ষ্য করেন, ধাপগুলা লক্ষ্য করবেন। যেখানে আমরা এখন আমরা আট পৃষ্ঠার আমরা এক নম্বরের অঙ্কগুলো আস্তে আস্তে করা শুরু করি। একটু খেয়াল রাখবেন, এক নম্বর যে অঙ্কটা দিছে যে তিরাশি হাজার চারশত ছাব্বিশ ভাগ বত্রিশ, তিরাশি হাজার চারশত ছাব্বিশ ভাগ বত্রিশ, আমরা এটাকে বত্রিশ দিয়ে ভাগ দিব। তো তারা তো লিখছে এবার পাশাপাশি আমরা এটা লিখতে সময় এভাবে লিখব, এভাবে লিখব বত্রিশ তারা যেহেতু এভাবে লিখছে আমি এভাবে লিখি, বত্রিশ তিরাশি হাজার চারশত ছাব্বিশ। দেখেন আমরা এখান থেকে আসলে কয়েকটা ভাগ করব এবং একটা টেকনিক অনুযায়ী করার চেষ্টা করব। একটা জিনিস লক্ষ্য করেন, আমরা এখানে একটা টেকনিক অবলম্বন করব, সেটা হচ্ছে ধরেন এখানে বত্রিশ দিয়ে ভাগ ভাগ দিতে বলছে। এখন আমরা তো আর বত্রিশের নামটা পারি না, বা দেখেন আমি সবগুলো অঙ্ক নিয়ে একসাথে আলোচনা করি। দেন দুই নম্বর অঙ্কে তিরাশি দিয়ে ভাগ দিতে বলছে, আমি তো তিরাশির নামটা পারি না। দুশো তিন দিয়ে ভাগ দিতে বলছে, তো আমি তো দুশো তিনের নামটা পারি না। একশো চার দিয়ে ভাগ দিতে বলছে, আমি তো একশো চারের নামটা পারি না। এমনইভাবে তিনশো আট, পাঁচশো বিশ, সাতশত উনানব্বই, তিনশো আঠাশ, ছয়শো সাত, পাঁচশো এক, নয়শো বিশ, আটশো চল্লিশ, আমি তো এগুলোর নামটা পারি না। তাহলে আমি কি করব? এখন সবগুলো অঙ্কের ক্ষেত্রে প্রায় একটা টেকনিক আমরা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে আমাকে একটা ধারণা করে নিতে হবে যে, যেমন এই অঙ্কটার ক্ষেত্রে বত্রিশ, যেমন আমি প্রথম থেকে কয়টা নিব, যেহেতু এখানে দুইটা অঙ্ক আছে ভাজকের ভিতরে, আমাকে ভাজ্য থেকে অবশ্যই আগে দুইটা নিতে হবে। তিরাশি একটা যদি নেই তাহলে তো আর ভাগ যাবে না। এখন আমরা একটা টেকনিক অবলম্বন করব, সেটা হচ্ছে কি, যখন এখানে বত্রিশ আছে আমরা মনে মনে তিরিশ ধরে নিব। তিরিশ থাকলে আমরা তিনের নামটা পড়লেই কিন্তু এটা হয়ে যাবে। যখন এটা তিরাশি থাকবে আমরা মনে মনে আশি ধরে নিব, তাহলে আমি আটের নামটা পড়লেই কিন্তু হয়ে যাচ্ছে। যখন এটা দুশো তিন থাকবে আমি মনে মনে দুশো ধরে নিব। যখন এখানে একশো চার থাকবে আমি মনে মনে একশো ধরে নিব। যখন এখানে তিনশো আট থাকবে মনে মনে তিন তিনশো ধরে নিব, অর্থাৎ যার কাছাকাছি থাকবে তত ধরে নিব। আর দুই একটু একটু বড় এগুলো গুণ করে করে বাইর করে করতে হবে। যেমন এখানে সাত নম্বর অঙ্ক, আট নম্বর অঙ্ক আমাকে গুণ করে করে বের করতে হবে। তো দেখেন আমি দেখেন টেকনিকটা কি, সেটা হচ্ছে বত্রিশ থাকলে আমি এটাকে মনে মনে তিরিশ ধরে নিব। তিরিশ ধরলে একটা সুবিধা কি, আপনি তিনের নামটা পড়লে কিন্তু হয়ে যাচ্ছে কাজটা, তিনের নামটা পড়লে হয়ে যাচ্ছে। যেমন ধরেন আপনি বললেন যে তিন একে তিন, তিন দুগুণে ছয়, মানে তিরিশের নামটা তিনের নামটাই পড়তেছেন, তিরিশের নামটা ছয় মানে কিন্তু ছয় সাত একটা শূন্য, তিন তিরিকা নয়, নয় মানে নয় সাত একটা শূন্য, এবার পড়ে নেবেন। তো দেখেন আবার হচ্ছে তিন চারা বারো, বারো মানে হচ্ছে বারো সাত একটা শূন্য মানে একশো বিশ। আপনি ত্রিশের নামটাই পড়তেছেন, তিনের নামটা দিয়ে ত্রিশের নামটা পড়তেছেন, অর্থাৎ যত পড়ছেন তার সাথে একটা শূন্য শূন্য কল্পনা করবেন। যেমন তিরিশের নামটা পড়তেছেন এভাবে, তিনের নামটাই পড়েন, তিন একে তিন, তিন দুগুণে ছয়, ছয় মানে ছয় সাত শূন্য আছে, তিন তিরিকা নয়, নয় মানে নয় সাথে শূন্য আছে, তিন চারা বারো, বারোর সাথে শূন্য আছে, আবার হচ্ছে তিন পাঁচা পনেরো, পনেরোর সাথে শূন্য আছে, এভাবে ধরে নেবেন। তো দেখেন এখানে আছে আমার দুইটা অঙ্ক। তো দেখেন বত্রিশ তিরাশি ভিত্তে কত কতবার যায়, কতবার পড়া যায় বা কতবার যায়। এখন দেখেন এমনভাবে পড়তে হবে যাতে তিরাশি তিরাশি হয় অথবা তিরাশি থেকে অল্প কম হয়, কিন্তু বেশি কম হইতে পারবে না এবং তিরাশি থেকে বেশি হইতে পারবে না।
তো দেখেন আমি নামটা একটু আগে দেখলাম যে বত্রিশে আপাতত ত্রিশ ধরলাম, ধরে আমি দেখলাম যে যদি আমি তিনবার পড়ি তাহলে নব্বই হয়, কিন্তু আমার এখানে আছে তিরাশি, তার মানে বত্রিশ এখানে তিনবার যাবে না। এই যে বত্রিশ এটার ভিতরে কতবার যাবে আমি এটা অনুমান করার জন্য আমি এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারি যে বত্রিশ এটার ভিতরে কতবার যাবে সেটা আমি বুঝার জন্য আমি এখানে এটাকে তিরিশ ধরে নিতে পারি। তাহলে আমি কি করব, প্রথমে এটাকে হচ্ছে আমি বুঝে গেলাম যে এটা দুইবার যাবে, তাহলে বত্রিশ সাথে দুই গুণ করে নিব। বলে ভাইয়া আপনি এটা ধরে নিলেন কেন? আমি যাতে অল্প গুণ করে যাতে এখানে বুঝতে পারি যে কতবার যাবে সেজন্য আমরা এই টেকনিকটা অবলম্বন করব। যেমন আমি শিওর হয়ে গেলাম যে এটা দুইবার যাবে, তাহলে কত হবে? দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চৌষট্টি। তাহলে দুইবার গেল, আমি এখানে দুই লিখলাম, চৌষট্টি লিখলাম, টান দিব, ভাগের সময় বিয়োগ করে আমরা সবাই জানি তিন হয়ে যাবে তেরো, তেরো থেকে চার বিয়োগ করলে হবে নয়, হাতে আছে এক, সাত, আট থেকে সাত বিয়োগ করলে হবে এক। এবার আমি উপর থেকে ভাজ্য থেকে একটা নামাবো চার, একশত চুরানব্বই। এবার আসেন বত্রিশ একশো চুরানব্বইয়ের ভিতরে কতবার যায়, আমি সিম্পলি তিনের নামটা পড়লে কিন্তু হয়ে যাচ্ছে। দেখেন তিনের নামটা পড়ি, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন ছয়, তিন চারা বারো, যেহেতু আমি বত্রিশ আপাতত তিরিশ ধরে নিছি, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, সাতবার পড়লে একুশ মানে দুইশো দশ, সাথে একটা শূন্য কল্পনা করে নেবেন যেহেতু ত্রিশ, তাহলে যদি ত্রিশকেই সাতবার পড়ি দুইশো দশ হয়, তাহলে বত্রিশকে সাতবার অবশ্যই বেশি হবে, তার মানে ছয়বার যাওয়ার একটা সম্ভাবনা আছে। আমি ছয়বার দিব, তার মানে বত্রিশের সাথে আমি ছয় গুণ করব। কথাটা বুঝতে পারছেন আমি কি জন্য এটা এভাবে ধারণাটা করে নিচ্ছি? এবার দেখেন ছয় দুগুণে কত হবে বারো, বারো দুই হাতে আছে কত এক, তিন ছয় আঠারো, আঠারোর সাথে এক যোগ করলে কত হবে উনিশ। তো দেখেন আমি ছয়বার হলো, আমি একবার বা দুইবার গুণ করলে কিন্তু হয়ে যাচ্ছে এই টেকনিক অবলম্বন করলে। তাহলে কতবার যাচ্ছে ছয়বার, কত হচ্ছে একশত বিরানব্বই, টান দেওয়া বিয়োগ করব, চারের থেকে দুইবার দিলে, চারের থেকে দুইবার দিলে হবে দুই, আমি উপর থেকে আবার দুই নামাবো বাইশ, যেহেতু বত্রিশ থেকে বাইশ ছোট ভাগ যাচ্ছে না, আমি প্রথমে দুই নামাইলাম, তারপর হচ্ছে আবার ছয় নামাইতে হবে। উপরের থেকে বাহ্য থেকে যদি দুইটা অঙ্ক একসাথে নামাই তাহলে ভাগফলে একটা শূন্য দিতে হবে। এবার আসেন ভাইয়া বত্রিশ দুশো ছাব্বিশের ভিতর কতবার যাবে? একটু আগে দেখেন সাতবার পড়ছিলাম দুশো দশ হচ্ছে, আটবার পড়ি তিন আটা চব্বিশ, চব্বিশ মানে চব্বিশ সাথে একটা শূন্য আসবে অটোমেটিক, দুশো চল্লিশ, তিরিশের নামটা মানে ত্রিশ আটবার পড়লেই আমার দুশো চল্লিশ হয়ে যাচ্ছে, তার মানে বত্রিশের সাথে যদি আটবার দিই তাহলে তো আরও বেশি হয়ে যাবে, তাহলে আমার কী করবে সাতবার যাবে, এটা আমি শিওর হয়ে গেলাম। বত্রিশ সাথে সাত গুণ করতে পারবো, সাত দুগুণে চোদ্দ চার, হাতে আছে এক, তিন সাতা একুশ, একুশ আর একে হচ্ছে বাইশ। দেখেন ভাইয়া কতবার গেল সাতবার, কত হচ্ছে দুইশো চব্বিশ, বিয়োগ করলে কত থাকছে দুই। এইটা হচ্ছে ভাগশেষ। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। এবার আসো ভাইয়া আমরা দুই নম্বর অঙ্কটা করি, সেম পদ্ধতি অ্যাপ্লাই করে করে ফেলবো। দেখো ভাগ কত সহজ, অনেকেই ভাগ থেকে ভয় পায়, অনেকবার গুণ করা লাগে। এই গুণটাকে আমরা কিভাবে নর্মাল নামটা দিয়ে করতে পারি সেইটাই এখন অ্যাপ্লাই করার জন্য। দেখো তিরাশি আছে, এটা কার কাছাকাছি ভাইয়া? আশির কাছাকাছি। তা আশির এটাকে আপাতত তুমি আশি ধরো, আশি ধরলে তুমি আটের নামটা পরে পরে পেয়ে যাচ্ছ। যেমন আটের নামটা পড়বা, সাথে একটা শূন্য কল্পনা করবা, হয়ে যাবে। দেখো প্রথমে আমরা এখান থেকে কটা নিব? দুইটা। যদি দুইটা নেই, দেখো তিরাশি থেকে বাষট্টি হচ্ছে ছোট, তাহলে হবে না, আরেকটা নিতে হবে, তিনটা অঙ্ক নিতে হবে, ছয়শত ছাব্বিশ। এখন ছয়শত ছাব্বিশের ভিতরে আমার তিরাশির নামটা কতবার যায় দেখো, তো আমি আটের নামটাই পড়ি, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন, যতই পড়বো তার সাথে একটা শূন্য কল্পনা করবো। আট আটা চৌষট্টি, ভাইয়া চৌষট্টির সাথে একটা শূন্য কল্পনা করে ছয়শো চল্লিশ, আপনার আছে এখানে কত? ছয়শো ছাব্বিশ। তাহলে আশি যখন আমি আটবার পড়ি ছয়শো চল্লিশ হচ্ছে, তার মানে তিরাশি আটবার এটার ভিতরে কোনোভাবেই যাবে না। তাহলে আমাকে কতবার যাবে? সাতবার যাবে ভাইয়া। তিরাশির সাথে সাত গুণ করতে হবে, গুণ করেন। এই গুণটা যাতে কম করা লাগে এই কারণে আমি সেম একটা ধারণা করার জন্য, পদ্ধতির জন্য আমি এটাকে মনে মনে আশি ধরে নিব। এবং এই অঙ্কগুলো এইভাবে করলে কিন্তু আপনি সহজেই করতে পারবেন। সাতের নামটা তিনবার পড়েন, একুশ, দুই থাকে, সাত আটা ছাপ্পান্ন, দুই হচ্ছে আটান্ন। ঠিক আছে? দেখেন আমি যদি আটবার দিই দেখেন বেশি হয়ে যাচ্ছে, দেখেন তিন আটা চব্বিশের চার, হাতে আছে দুই, আট আটা আট আটা চৌষট্টি আছে ছেষট্টি হয়ে যাচ্ছে, দেখেন এখানে আছে ছাব্বিশ, তার মানে আটবার যাবে না, আমার সাতবারই যাবে। আমি এখন সাত লিখবো, কত হচ্ছে ভাইয়া? সাতবার দিলে পাঁচশো একাশি, বিয়োগ করেন ছয়ের থেকে এক বিয়োগ করলে কত হবে? পাঁচ। দেখেন আট দুই হয়ে যাবে বারো, বারো থেকে আট গেলে হচ্ছে কত? চার, হাতে আছে এক, ছয়ের থেকে ছয় গেলে শূন্য, তো আমরা বাম পাশে শূন্য দিব না। আট নামান চারশো আটান্ন হইল। এবার দেখেন তিরাশি চারশো আটান্ন ভিতরে কতবার যায়? আট, আটের নাম দেয় পরে পড়ি, আট এক আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ছয় আটা আটচল্লিশ। দেখেন ছয়টা আটচল্লিশ মানে কি? আটচল্লিশের সাথে একটা শূন্য আছে, চারশো আশি, এখানে আছে চারশো আটান্ন। তার মানে আমি দেখেন যদি ছয়বার দিই তাহলে বেশি হয়ে যেতেছে, তাহলে তিরাশির সাথে ছয়বার কিন্তু বেশি হয়ে যাবে, তাহলে আমাকে পাঁচবার গুণ করতে হবে ভাইয়া। তিরাশির সাথে পাঁচবার গুণ করেন, তিন পাঁচা পনেরো, পনেরোর পাঁচ হাতে আছে এক, পাঁচ আটা চল্লিশ, চল্লিশ আর একে একচল্লিশ, চারশো পনেরো হচ্ছে। তাহলে আমি কতবার দিতে পারছি? পাঁচবার। এভাবে কিন্তু রাফ করে করে আমাদেরকে অঙ্কগুলা বের করতে হবে। চারশো পনেরো, আটের থেকে পাঁচ বিয়োগ করলে কত হচ্ছে? তিন, এরপর হচ্ছে পাঁচের থেকে এক বিয়োগ করলে কত হচ্ছে? চার, এটা আবার আমি পাঁচকে নামাচ্ছি, দেখেন আবার চারশো পঁয়ত্রিশ। আমি দেখি বুঝতে পারছি যে এটা আবার কিন্তু পাঁচবার যাবে, একটু বুদ্ধিটা খাটান ভাইয়া, দেখেন পাঁচবার যাবে, ছয়বার দিলে কিন্তু বেশি হয়ে যাবে, আটচল্লিশ চারশো আশির থেকেও বেশি হয়ে যাবে। তাহলে কী বার যাবে? পাঁচবার যাবে। পাঁচবার দিলে কত হয়? চারশত পনেরো, বিয়োগ করেন শূন্য দুই, এই বিশ হচ্ছে ভাগশেষ। এই ভিডিওতে যেহেতু আমি একটু নর্মালি সূত্রগুলো বুঝাইছি, প্লাস হচ্ছে কয়েকটা অঙ্ক বুঝাইছি, পরবর্তীতে এভাবে ধারাবাহিক ভিডিও আসবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রাথমিক ইবতেদায়ী গণিতকে কত সহজ করে দেই দেখেন, কত সহজ করে উপস্থাপন করি। যাদের গণিতের ভয় আছে আশা করি আমার সাথে থাকেন। ইউনিক কিছু টেকনিক অবলম্বন করে আপনাদেরকে অঙ্কগুলো আমি সলভ করে দেবো ইনশাল্লাহ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।